মাথাটা নষ্ট হয়ে গেছে, আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। আরে বাবা, এত আত্মীয় স্বজন বাড়ি আসবি আর তুই টাকা পাঠাবি, সেটা বিকাশ নগদে এক জায়গায় পাঠালেই তো হয়। ইসলামী ব্যাংকে টাকা ঢুকাই বসে আছি, আর এই খোকাটা আসতে না কেন? আয় তুই যা, এত দেরি হচ্ছে কিসের জন্যে?
কি তোমার হাওয়া কথা কি জন্য, কি সমস্যা কি?
আরে বাজার করতে হবে, আমি কলাম যে তাড়াতাড়ি যাইতে হবে, এত আত্মীয় স্বজন আসতেছে বাড়ি, আর টাকাটা দিতে বললাম, ফোনে একটা মেসেজ মাইরে বসে রয়েছে।
মেসেজ মেরে বসে আছে, তার সমস্যা কি? ভাই তো প্রত্যেকবার এই মেসেজেই টাকা পাঠাই, ওই যে নগদ না বিকাশ কেটে পাঠাই, তা সমস্যা কি? চলো দোকানে যাই, যে টাকাটা উঠে আনি।
আরে বাবা রে, প্রত্যেকবার তো পাঠাই, এইবার পাঠা দিয়েছে, বললো যে ইসলামী ব্যাংক থেকে উঠাইতে হবে বুথি যাইয়ে। এখন আমার তো ইসলামী ব্যাংকে কোনো তোমার এই যে অ্যাকাউন্ট নাই, নাই একটা এটিএম কার্ড। আবার আজকেটা শুক্রবার, তারপরে আসবে শনিবার, তারপরে তো রবিবার। এখন কদিন মিজাজটা কেমন লাগে?
দেখো দিন বাড়ি ভর্তি আত্মীয় আসবে, ভাই কইলো ডাকিয়ে। আচ্ছা ও আচ্ছা ও সমস্যা নেই, জেগে যাক। ওই যে ওই পাড়ার ওই যে ইমান আলী ছেলে আছে না রকি, ও আবার ইসলামী ব্যাংকে চাকরি করে, তো চলো ওর কাছে যাই, যে বুদ্ধিতে কীভাবে টাকা তুলে যায় ওই তো বলে দিবেন আমাদের।
ভালো একটা কথা বলেছ,
তা ভালো কথাই তো বলি আমি।
তোমার মাথায় বুদ্ধি আছে, তাহলে চলো।
এমনি ওর বাড়ি না ওইদিকে,
ও
চাচা, আপনারা যে সমস্যা নিয়ে এসেছেন এটা তো একদম সিম্পল বিষয়।
দেখো, এরা যখন কথা বলে তখন মাথাটা আরো গরম হয়ে যায়।
কথা সত্য।
আরে বাবা রে, আমার বাড়িতে আত্মীয় স্বজন ভরা, বাজার করতে হবে, টাকা উঠাইতে হবে, কত টেনশন। এটা সিম্পল বিষয়, সেই সিম্পল বিষয়টা কি আমাদের একটু বুঝাইয়া দেন।
চাচা, ব্যাংকিং সেবা কি আর আগের মতো আছে? এখন ব্যাংকিং সেবা হচ্ছে হাতের মুঠায়। এখন দিন যত যাচ্ছে তত উন্নতির দিকে যাচ্ছে। আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট এবং কার্ড ছাড়াই আপনি এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে পারবেন। সহজ একটা বিষয়।
এই সামলা, তোর কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে নাকি? এবার ইসলামী ব্যাংকে চাকরি করিস বলে মনে হচ্ছে যা বুঝাবি তাই বুঝবো আমরা। আমাদের অ্যাকাউন্ট নেই, এটিএম কার্ড নেই, আমরা বুথ থেকে টাকা তুলবো কি করে?
কথা ঠিক বলেছে।
চাচা, আমি সেটাই বুঝাচ্ছি, বলছি এটিএম কার্ড থাকা লাগবে না। আপনার ছেলে যে টাকা পাঠিয়েছে না, এটাকে বলে ক্যাশ বাই কোড। এটা কিভাবে উত্তোলন করতে হয় আমি আপনাকে সেটা বলছি, আপনি মনোযোগ দিয়ে শুনুন। আপনার ছেলে যে টাকা পাঠিয়েছে ওর একটা পিনকোড দিয়েছেন আপনার ছেলে, ওই পিনকোডটা নিয়ে আপনি ইসলামী ব্যাংকের যে কোনো ইসলামী ব্যাংকের একটা এটিএম বুথে যাবেন। যাওয়ার পরে স্ক্রিনে দেখবেন যে লেখা আছে কার্ডবিহীন লেনদেন, আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দুই তিনটা অপশন আসতে পারে, তখন আপনি দ্বিতীয় অপশন কোড দিয়ে টাকা উত্তোলন করুন, অর্থাৎ ক্যাশ বাই কোড, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে বলবে যে আপনি কি রিসিপ্ট পেপার প্রিন্ট করতে চান, তখন আপনি হ্যাঁ ক্লিক করবেন। হ্যাঁ ক্লিক করার পরে আপনার ছেলে যখন টাকা পাঠিয়েছে তখন আপনার ইসলামী ব্যাংক একটা কোড আপনাকে দিয়েছে, ট্রানজেকশন আইডি বলে ওটাকে। তো আপনি তখন সেখানে ট্রানজেকশন আইডিটা বসাবেন। ক্লিক করলে দেখবেন যে পিন 1, পিন 1টা আপনি বুঝবেন কি আপনার ছেলে যে পিনটা দিয়েছে ওইটা হচ্ছে 1 নম্বর পিন, আর ট্রানজেকশন আইডির সাথে যে 2 নম্বর পিনটা এটা আপনাকে ব্যাংক দিবে। তখন পিন 1 ছাপবেন, পিন 2 ছাপবেন, তারপরে পরবর্তী ধাপে যাবেন, আপনার দেখবেন যে টাকা মেশিনে গুনে আপনাকে দিয়ে দিয়েছে।
দেখো ইসলামী ব্যাংক কত ব্যবস্থা করে রাখেছে, এত সহজ ব্যবস্থা থাকতে হ্যাঁ আমরা কত টেনশন করছিলাম, তাই না?
বুঝে যাও তো ভালো করে।
আমি বুঝে ফেলেছি। বাকিটা যখন ব্যাংকে হয়েছে ক্লিক করব তখন স্টেপ বাই স্টেপ আসবে, ওই স্টেপ বাই স্টেপ কাজ করলে তোমার টাকা দিয়ে দেবে, আমার বোঝা শেষ। হ্যাঁ তো ঠিক আছে বাবা, তুমি যাও।
হুম,
আচ্ছা আচ্ছা, বসবেন না, বাসায় আসলেন?
আরে বাবা বাড়ি ভরা আত্মীয়, এখন বসে থাকলে হবি না, এখন মাথায় কাজ করতেছে না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
এই চাচা, অমনি কোন বাজার এইদিকে বাজার করতে যাবা না? চাচা তুমি এত তাড়াতাড়ি গেলে আর এলে টাকা তুলে নিয়ে চলে এলে কিরকম?
আরে বাবা রে, ইসলামী ব্যাংকের টাকা তোলা যে এত সহজ এটা কল্পনাও করবে পারবা না। হ্যাঁ
তাই তো দেখছে তুমি যে ভূতির মধ্যে ঢুকলে আর বেড়ে গেলে।
স্যার, আসলে ইসলামী ব্যাংক ব্যাংকিং ব্যবস্থাকে অনেক সহজ করে ফেলেছে, ঠিক আছে? আর তার মধ্যে অন্যতম একটি হলো ক্যাশ বাই কোড, যার মাধ্যমে আপনারা এখন টাকা তুললেন, ঠিক আছে?
তাই তো দেখছি
এতক্ষণ পরে বুঝলে
সিকিউরিটি গার্ড ওর মারতে হয়
ভুল হয়ে আছে, মারবোটা আমি ওর মারতে ওর মারতে।
ভাই আমার।
চল বাজার করতে হবে, আপনার দাওয়াত।
ঠিক আছে, আবার আসবেন স্যার।